চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বহরমপুরে হল সনাতনী মহাধর্ম সম্মেলন। মহাপ্রভুর আবির্ভাব তিথিকে সামনে রেখে 50,000 কণ্ঠে গীতাপাঠ করা হলো Berhampore কুঞ্জঘাটা এলাকায়। গীতাপাঠের জন্য বিভিন্ন এলাকা থেকে 5,000 পুরোহিত হাজির হয়েছিলেন। ধর্ম সম্মেলনে হাজির সমস্ত ভক্তরা পুরোহিতদের সঙ্গে একই কণ্ঠে গীতাপাঠ করলেন। নির্বাচনের সময় গীতাপাঠ নিয়ে বিরোধীদের ভোট প্রচারের অভিযোগ তুলেছেন। বেলডাঙ্গা ভারত সেবাশ্রমের অধ্যক্ষ কার্তিক মহারাজ বলেন, মহাপ্রভুর জন্মতিথিকে সামনে রেখেই গীতা পাঠের আয়োজন। মহাপ্রভুর জন্মতিথি পিছিয়ে দেওয়া সম্ভব নয়। যারা অভিযোগ তুলেছে তাদের ভাবা উচিত।
এটা এক বছর আগে ডিসেম্বর মাসে, এই ডিসেম্বর না, তার আগে ডিসেম্বরে হয়েছিল আমাদের মায়াপুরে ইস্কনে। সেখানে ইনি প্রভু জগদ্ধাত্রী মহারাজ মেন উদ্যোগী ছিলেন। আর তার আগেও বীরভূমে হয়েছে। প্রত্যেক জেলায় জেলায় হওয়ার পরে মায়াপুর, মায়াপুর থেকে তার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড।
হরি ওম।
এটা 2 বছর যাবৎ চলছে বিভিন্ন ব্লকে গঞ্জে।
যারা গানের জন্য এসেছেন তাদের অনুরোধ করছি তারা যেন বসে পড়েন, মাইকগুলো জামা হয়ে তার সঙ্গে সঙ্গে তারা যেন বসে পড়েন।
Murshidabad এ আমরা নির্বাচন যে ডেটটা ঘোষণা করেছে, যারা বলছেন নির্বাচনের কথাটা আমরা খেয়াল ছিল না।
সময় খুব সীমিত, আমাদের সবটাই সময় শেষ করতে হবে, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা যত শীঘ্র সম্ভব আপনারা বসে পড়ুন।
মহাপ্রভুর জন্মদিন কি নির্বাচন উপলক্ষে মহাপ্রভুর জন্মদিনটা পিছিয়ে যাবে? মহাপ্রভুর জন্মদিন সারা পৃথিবীতে এই দোল পূর্ণিমাতে তার জন্মদিন, সমস্ত পৃথিবীর মানুষ জানেন। তাহলে মহাপ্রভুর জন্ম উৎসবটা ইলেকশন ঘোষণার জন্য এটা পিছিয়ে দেওয়া হবে যিনি বলছিলেন, তাকে গিয়ে বলবেন ভালো করে।
সনাতন ভারতবর্ষ ঋষিমুনির দেশ, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
গীতা পাঠের মধ্য দিয়ে একজোটের জন্য নয়, গীতা পাঠের মধ্য দিয়ে নৈতিকতা, গীতা পাঠে ভগবান শ্রীকৃষ্ণের যে মুখনিসৃত বাণী গীতা, মানব জাতির মানবের সমস্ত প্রশ্নের উত্তর হাজার হাজার বছর যাবৎ
যুগে যুগে নানা রূপ নানা অবতার হয়ে তারা এই ধরাধামের ভূভারের পাপকে ক্ষালন করেছেন, ধর্মকে প্রতিষ্ঠা করেছেন,
পৃথিবীর মানব জাতির কল্যাণে নিয়োজিত শ্রীমদ্ ভাগবত গীতা।
যাতে আমরা এই ধর্মভূমি, ভারতভূমি, মোক্ষভূমি, ত্যাগভূমি, আমরা ভারতবাসী যেন আমাদের ভারতের মূল মন্ত্র না ভুলি, ভারতবাসী যেন তার হৃত গৌরব যেন না ভোলে, ভারতবর্ষের ওপর পৃথিবীর সব থেকে বেশি
বর্তমান পরিস্থিতিতে শ্রীমদ্ ভাগবত গীতাই পারে একমাত্র আমাদের উচ্ছৃঙ্খল জীবনযাপন, আমাদের নানা রকম জীবনের সংকট সেখান থেকে রক্ষা করতে, সেখান থেকে বাঁচাতে শ্রীমদ্ ভাগবত গীতা।
আজকের এই মহাকর্মযজ্ঞে আপনাদের channel এর মাধ্যমে যারা দেখছে তাদের সকলকে আমরা গৈরিক অভিনন্দন জানাই।
তার থেকে আমাদের মূল স্রোতে ফিরতেই হবে। তাই সজাগ সমাজ, সবসময় সমাজকে সজাগ করতে যে প্রলোভন, নৈতিকতা এগুলোকে বিসর্জন দিয়ে দিলে আমাদের আর নিজস্ব অস্তিত্ব থাকবে না।
আজকে Murshidabad জেলায় আমরা হিন্দুরা অন্তত মনে করছি যে আমরা সংখ্যালঘু হয়ে পড়েছি, আজকে আমাদের অস্তিত্ব বিপন্ন। তো সেই জায়গা থেকে আমাদের অস্তিত্ব বাঁচানোর লড়াই, তো মহারাজজি আজকে গীতাপাঠের মাধ্যমেই সনাতনীদের ঐক্য হওয়ার ডাক দিয়েছেন।
তাই আজকে জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি যেভাবে আমাদের জমি অপহরণ হচ্ছে, আমাদের ঘরের মেয়েদের অপহরণ হচ্ছে, আমাদের মায়েদের লাঞ্ছনা সহ্য করতে হচ্ছে, আমাদের নিজস্ব চারিত্রিক বৈশিষ্ট্যেরও আমূল পরিবর্তন হচ্ছে।
তো আপনাদের channel এর মাধ্যমে সকলকে অনুরোধ করব, আগামী দিনের জন্য সনাতনীরা ঐক্যবদ্ধ হন, গীতাতে যে জ্ঞান বলা রয়েছে সেই জ্ঞান অর্জন করুন এবং সমাজে যাতে নিপীড়িত হচ্ছে হিন্দুরা, যেখানে হিন্দুরা অবহেলিত হচ্ছে, সেই হিন্দুদের পাশে গিয়ে দাঁড়ান।
তাই সমবেতভাবে বদ্ধভাবে গীতা পাঠের মাধ্যমে আমরা সেই সংকল্প করব।
এবং এই গীতা পাঠের কার্যক্রম যে সকল সনাতনী মানুষ সর্বাত্মকভাবে সাহায্য করেছেন এবং এখানে বিপুল সংখ্যক যে মানুষ এসে পৌঁছেছেন, তাদের সকলকে আমাদের পরিচালন কমিটির পক্ষ থেকে আমরা অসংখ্য গৈরিক অভিনন্দন জানাই।
আমরা ভারতবাসী, আমরা ত্যাগের পরাকাষ্ঠা। সারা বিশ্ব আমাদের ত্যাগকে সম্মান জানায়, আর ত্যাগের দ্বারাই আমাদের এই সসাগরা পৃথিবী ভোগ করে চলেছে।
আজকের এই অনুষ্ঠান এই বছরই শুধু নয়, আগামী দিনেও এই অনুষ্ঠান আমরা চালিয়ে যাব।
তাই উপনিষদ বলেছেন, তেন ত্যক্তেন ভুঞ্জিথা মা গৃধঃ কস্য সিদ্ধনম।
এরপরেও আরও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান আমাদের হবে।
এই কৌশল শিখতে ভারতবর্ষে আসতেই হবে।
তো সারা Murshidabad জেলার সকল সনাতনী মানুষকে আগামী দিনের জন্য ঐক্যবদ্ধ হয়ে হিন্দুত্বের এই কার্যক্রম সফল করার জন্য আহ্বান জানাচ্ছি।
স্বামী বিবেকানন্দ আমেরিকাকে গিয়েও বলেছিলেন, তোমাদের থেকে আমাদের প্রযুক্তি শিক্ষার আছে, আমাদের আধ্যাত্মবিদ্যা শিক্ষার আছে।
নাম শুভময় দে, আমি হিন্দু জাগরণ মঞ্চের এই Murshidabad জেলার বহরমপুর নগরের সংযোজক এবং এই অনুষ্ঠানের সহ সম্পাদক।
সেই জন্য অগণিত বিদেশি মানুষ ভারতবর্ষে আসছেন।
Premiumbeat.com. Premiumbeat.com.